হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে এলাম ডেলি ব্লগে আজকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে। তো আজকে রবিবার, ঝটপট করে সব কিছু করতে হবে। আর বেলা তো অনেক ছোট হয়ে গেছে, তো ইচ্ছা করলেও মানে রান্না বান্না করে খেয়ে দিয়ে কোথাও বেরোনো যাচ্ছে না, শুধু তোমাদের রান্নার ভিডিওই দেখানো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, সরাসরি টিফিনের কাছে চলে যাব। তো শর্মিলা কি টিফিন বানালো দেখো, তো জানোই কত ভালো ভালো টিফিন বানায়। তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, সরাসরি চলে এলাম টিফিনের কাছে। তো আজকে শর্মিলা পরোটা বানিয়েছে, এদিকে চা, এদিকে বিস্কুট। এখন পরোটার সঙ্গে কোনো সবজি নেই, হয় সস দিয়ে খাওয়া হবে আর নয়তো চা দিয়ে খাওয়া হবে বন্ধুরা। তো আজকে আর কিছু হয়নি। তো বলো কেমন হয়েছে আমাদের টিফিন আজকে? চাটা তো আমাদের খুবই সুন্দর হয়, সত্যি কথা বলতে খুবই সুন্দর হয় চাটা। তো টিফিন থেকে আরম্ভ করলাম বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। তারপরে চলে যাব রান্নাঘরে, কি এসছে রান্না বাজার এসছে দেখি, তারপরে রান্না স্টার্ট করব। সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা, সকালে, শীতের সকালে চাটা কিন্তু দারুণ লাগে, আর চায়ের সঙ্গে একটু কফি মিশিয়ে দেওয়া হয়। বাহ, দারুণ হয়েছে, দারুণ। তোমাদের রেখেই খাচ্ছি, ধোঁয়া উঠছে। তো বন্ধুরা, টিফিন করে সরাসরি চলে এলাম রান্নাঘরে। শর্মিলা কেটে দিয়ে গেছে সব। তো আজকে করব চিকেন। তো বন্ধুরা, এখানে আছে স্টোমাক। আজকে আমি একটু মাংসগুলো ছোট ছোট করেছি, আর ওখানে আছে মেটে, এখানে আছে লেগ পিস আছে, কিছু মাংস আছে। তো আমি মাংসগুলো আজকে ছোট ছোট করেছি এই কারণে, আমি কষা কষা করে করব তার জন্য। আর একজনের দাঁতে ব্যথার জন্য তো মাংস বেশি খেতে পারে না, তাই মেটেটা বেশি আনা হয়েছে। আর স্টোমাক তো আমার ভালো লাগে, আমি কচকচি বলি, তোমরা কি বলো বন্ধুরা জানিও। তো মশলাটা পিষে রান্নাটা চালু করতে হবে বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আজকে আমাদের এই মাংসই হবে, আর একটু ধনে পাতা কাটা আছে, একটু আজকে চিকেনে আমি ধনে পাতা দেব। তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো এখানে মশলাটা করে নিয়েছি। তো মশলায় আমি লঙ্কা তো 4টে না কটা দিয়েছি, আর একটুখানি দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো, দেখে দিই। আর এখানে তো যা যা মশলা আছে, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, লঙ্কা সবই আছে। আর একটু এক্সট্রা করে ধনের গুঁড়ো দিলাম আর গোলমরিচের গুঁড়ো দিলাম। আর এদিকে আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, ওই আলু ভাজার তেলে আমি দিয়ে দেব জিরে ফোড়ন, দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেবো একটা একটা করে গোটা গরম মশলা। আজকে আর পেঁয়াজ কুচি দিচ্ছি না বন্ধুরা, একসঙ্গে আমি পিষে দিয়েছি। তো এটা ভাজা হয়ে গেলে আমি মশলাটা ঢেলে দেব। মশলাটা একদম টাইট হয়ে গেছে, একটু গুলে নিই। তো এই পর্যায়ে আমি মশলাটা ঢেলে দেব। তো বন্ধুরা তোমরা তো জানো আমি যেমন নর্মালভাবে আমি রান্না বান্না করি ঠিক সেইভাবেই তোমাদের দেখানোর চেষ্টা করি, একদমই ন্যাচারাল রান্না। তো এটা এবার সুন্দর করে আমি কষিয়ে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দেব হলুদ, আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এবার সুন্দর করে কষিয়ে নেব। মাংসটাও অনেকটাই আছে দেখো বন্ধুরা, 1 কিলোর উপরে আছে মনেও হচ্ছে, ঠিক জানি না, ফোন করলে ওরা পাঠিয়ে দেয়। আর আমি কি খাই ওরা জানে। লেগ পিস, হাড়ের মাংস খাই, আর স্টোমাক আর ওই মেটে আমার বরের জন্য আনা হয়। তো সুন্দর করে কষাতে থাকি বন্ধুরা। আজকে কিন্তু আর কিছুই আমাদের হবে না। আর কালকে আমি পাঁচমিশালি তরকারি করেছিলাম চিংড়ি মাছ দিয়ে। সত্যি কথা বলতে বন্ধুরা, সবজিটা এত সুন্দর হয়েছিল, কিছুটা আছে ওটাও আমি গরম করে নেব। তো আমাদের তো একটা হলো না, তাহলে দুটো সবজি হয়ে গেল। আর মাংস হলে বেশি কিছু লাগে না।
তো দেখো বন্ধুরা, মশলাটা আমি হাফ কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে, হাফ না অনেকটাই কষানো হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব চিকেনটা, আস্তে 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 আস্তে। চিকেনটা দিয়ে এবার ভালো করে আমি অনেকটা টাইম ধরেই বন্ধুরা এটাকে কষাতে হবে। তো এখানে আমি পরিমাণ মতন লবণ হলুদ সবই দেয়া আছে, দেখলে তো। তো এবার কষানোর পর্ব বন্ধুরা, কষাতে থাকি। তো শুকনো লঙ্কা তো বেশি দিইনি বন্ধুরা, ওই জন্য কালারটা একটু ফ্যাকাশে হয়তো লাগছে। 4টে মনে হয় লঙ্কা দিয়েছি শুকনো লঙ্কা, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তো কষতে থাকুক বন্ধুরা, তোমরাও সাথে থাকো আমার। আর চলে আসো কে কে চিকেন খাবে। আর আমাদের মটন খাওয়া বারণ আছে বন্ধুরা, আমরা বিয়ে বাড়ি গেলেও মটন খাই না। এই দেখো বন্ধুরা, সুন্দর করে কষানো হয়েছে, আর একটু কষাবো অবশ্য। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব আলুটা, ভেজে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে আর 2 মিনিট মতন কষালেই হয়ে যাবে। তো 2 মিনিট আরও কষিয়ে আমি জলটা দিয়ে দেব। তো বন্ধুরা কেমন হচ্ছে আমার চিকেন রান্নাটা একটু জানিও। এইভাবেই সাথে থেকো, দেখতে থেকো ভিডিও। আর আমার ডেলি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা, সাথে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, চিকেন আমার রেডি। আর একটু নামানোর পরে তো শুকিয়েই যাবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব, আজকে একটু ধনে পাতা দিচ্ছি। চিকেনে কিন্তু ধনে পাতা চলে, তো আজকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। আমি বাপের বাড়িতে খেয়েছি, ওরা ধনে পাতা দেয়, খুব সুন্দর লাগে কিন্তু। তা আজকে আমি বাড়িতে এই প্রথম ধনে পাতা দিয়ে করছি, আগে কোনো দিন আমি দিইনি। তো বাপের বাড়িতে খেয়ে খুব ভালো লেগেছে, তাই আজকে আমিও একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো মাংস রান্না আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, তোমাদের নামিয়ে একটু দেখাবো, ব্যাস হয়ে যাবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।
তো দেখো বন্ধুরা, চিকেন আমার রেডি, কেমন হয়েছে জানিও। আর বেশি বড় করব না ভিডিওটা। তো শুধু আজকে চিকেন হয়েছে, আর আমাদের একটু নিরামিষ, নিরামিষ না, পাঁচমিশালি তরকারি আছে চিংড়ি মাছের, ব্যাস এইটুকুনো দিয়ে আমরা খেয়ে নেব। আর আমি শর্মিলাকে একটু ভাত দিয়েছি, খাবে না, জোর করেই দিয়েছি, ওকে একটু দেবো টেস্ট করতে। তো কেমন হয়েছে বন্ধুরা জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করে দিচ্ছি। Bye, tata.